Hi guys, welcome back to my channel. তো গাইস, আজকে আবার এক জায়গায় যাচ্ছি হচ্ছে নদীতে। তো আমাদের এখানে হচ্ছে গুলমা আছে, গুলমা ফরেস্ট, সেখানে হচ্ছে একটা নদী আছে, তো ওই নদীতেই যাচ্ছি। প্রচণ্ড গরম পড়ছে, তো সানডে ছিল, তো ছুটি ছিল, সেই কারণে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি তিনজনে মিলে স্নান করতে। তো আর দেখো ওয়েদারটা দারুণ ছিল, চারপাশটা মানে যেরকম গরম রোদও সেরকম উঠেছিল। আর আকাশটা দেখো, আকাশটা দেখে মনে হচ্ছে যেন আকাশেই চলে যায়, এরকম একটা ফিল আসছিল। এত সুন্দর লাগছিল চারপাশটা, খুব ভাল লাগছিল। আর এখানে হচ্ছে আমরা তিনজনে হচ্ছে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, সেজন্য এখানে আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। তো দেখো চলে এসেছি আমরা হচ্ছে গুলমা ফরেস্টে। আর দেখো কি দারুণ লাগছে এই জায়গাটা না, খুব সুন্দর, চারিদিকে সবুজ, উপরে আকাশ, মানে দারুণ ফিলটা দারুণ লাগছিল। আর যেহেতু গান শুনছিলাম খুব ভাল লাগছিল। আর দেখো জলটা, জল মানে এই গরমের মধ্যে যে জলটার ওখানটাতে গেলাম, এত দারুণ লাগছিল, ঠান্ডা ছিল খুব। তো এখন আমি এসে গাড়ির থেকে নেমেই বসে পড়েছি জলে পা দিতে, মানে পা দিয়ে বসবো, কারণ এত গরম। আর আমরা হচ্ছে হুটহাট করে বেরিয়ে পড়েছি, তো সে আগের থেকে জানতাম না ঠিক। তো ভাবলাম যে হচ্ছে এই sunday তে কোথায় যাবো এই গরমের মধ্যে, তাই চলে এসেছি এখানে স্নান করতে। তো এখানে এখন পা জলে আর কি পা ভিজাচ্ছে, আর জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, স্রোত ছিল। জানি না ভিডিওতে তোমরা কতটুকু বুঝতে পারছো। আর যেহেতু অনেকটা গরম ছিল, তো আসার সময় হচ্ছে মানে রাস্তায় আর কি, এখানে যেহেতু সেরকম দোকান কিচ্ছু নেই, তো আমরা রাস্তা থেকে একটু কোল্ড ড্রিঙ্কস, চিপস, কুরকুরে এগুলো নিয়ে এসেছিলাম। তো ওখানে একটু বসে বসে খেলাম, দারুণ লাগছিলো ফিলটা, কারণ পা জলে ডুবিয়ে রেখেছি আর হচ্ছে মানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, মানে দারুণ লাগছিলো। তারপরে দেখো নেমে পড়েছি হচ্ছে নদীতে। আর দেখতে পাচ্ছ স্রোত, মানে স্রোতটা অনেক স্রোত ছিল, আমি হেঁটে আসতেই পারছিলাম না, তাও আর কি আস্তে আস্তে আসছিলাম। আর হচ্ছে আমরা স্নান করব, প্রথমে ভাবিনি যে স্নান করব, পরে হচ্ছে ভাবলাম যে জলটা এতটা ঠান্ডা আর এত গরম, সেজন্য দেখো নেমেই পড়েছি নদীতে। আর জলের স্রোতে মানে বসেছিলাম আমি, আমাকে স্রোতে নিয়ে চলে যাচ্ছে, আমাকে কিছু করতেই হচ্ছে না, এত স্রোত ছিল। তো এখন আমরা হচ্ছে স্নান করব। আর দারুণ মজা হয়েছিল সানডেতে। আর এই ব্লগটা হচ্ছে দিতে একটু লেট হয়ে গেল, তো আমি যেহেতু জানোই আমি অতটা রেগুলারলি ব্লগ দিতে পারি না, তো যখন আর কি যেরকম পারি আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। আর দেখো জলটা মানে এইখানে তাও একটু কম ছিল, আর ওই পাশটাতে আরও বেশি ছিল। এখানে দেখো বসে পড়েছি আমি, আর জলের স্রোতে আমাকে নিয়ে যাবে দেখো ভেসে, এত স্রোত ছিল। আর গরম যে প্রচণ্ড গরম, সেজন্য আরও জলটা মানে গায়ে লাগাচ্ছিলাম, তো দারুণ লাগছিল ফিল।
তো দেখো সে মানে মজা দারুণ করেছি আমরা। আর এখানটায় হচ্ছে এই যে দেখো আরেকজন এত ভয় পাইয়ে ও হচ্ছে নামতেই চাইছিল, মানে চাচ্ছিল না আর কি। তাও হচ্ছে মানে নামছিল, কিন্তু মানে স্রোতের ওই দিকটাতে বেশি স্রোত ছিল, সেজন্য একদম মানে চরের সাইডটা এখানটাতেই হচ্ছে ও আর কি বসেছিল। তো তারপরে দেখো ওখান থেকে স্নান করে এখন হচ্ছে যাব আমরা আর মানে ওই পাশে, মানে এই পাশটাতে বালু বালু, তো ওই পাশটাতেও আর কি নদী আছে, তো ওখানে যাচ্ছে। আর ওখানে জল আরও বেশি ছিল আর স্রোতও অনেক বেশি, মানে হেঁটে এখানে যেটুকু হেঁটে আর কি আসছিলাম ওখানে তাও পারবো না, এতটা মানে স্পিড ছিল স্রোতের। এই দেখো নেমে পড়েছে, এখন যাচ্ছি। আর মুখ চোখের অবস্থা দেখো, গরমে একদম মুখের অবস্থা খুবই খারাপ। আর জানি না এখানে আমি কি বলছিলাম। তো যেহেতু মানে চারপাশে অনেক অনেকে আর কি আসছিল, অনেকে পিকনিক করছিল, অনেকে স্নান করছিল, সবাই সবার মতো এনজয় করছিল, তো আমরাও এনজয় করছিলাম। আর এখানে দেখো শুয়েই পড়েছি আমি, মানে সাঁতার কাটার কাটার চেষ্টা করছিলাম, যেহেতু পারি না তো তাই আর কি। আর এখানে হচ্ছে ও কী যে কী যে করছিল বুঝতে পারছিলাম না। তো এখন ওখান থেকে মানে এসে এখন এই পাশটাতে আর কি বসলাম। ওখানে প্রচণ্ড মানে প্রচণ্ড স্রোত ছিল, তো স্রোতের জন্য আর কি ভয় লাগছিল আর কি, ভাবছিলাম ভেসে যদি চলে যাই, তো সেজন্য এই পাশটাতে একটু কম জল ছিল জন্য এই পাশটাতে আসে একটু বসলাম। আর হচ্ছে আর সানডে হলেই তো মনে করো সবারই কোথাও না কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে, তো সব সময় তো হয় না। তো যেহেতু মানে হুটহাট হয়ে গেল তাই আর ওটা মিস করলাম না, বেরিয়ে পড়েছি দুপুরবেলায়। তো স্নান করা আমাদের কমপ্লিট। আর এখানে যেহেতু ড্রেস চেঞ্জ করার কোনো মানে ব্যাপারই ছিল না, কারণ আমরা ড্রেস নিয়েও আসিনি আর এখানে চেঞ্জ করতেও পারবো না, তো সেজন্য এই স্নান করে একটু দাঁড়িয়ে হালকা একটু জলটা এসে করে তারপরে গাড়িতে আবার বসে পড়েছি, এখন যাচ্ছি। আর দেখো পাহাড় দেখা যাচ্ছিলো, ওয়েদারটা মানে দারুণ লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে দেখতে মানে দেখে থাকলে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো।